কেমন আছে দুর্গাপুর?
দেবদাকে এত কাছ থেকে দেখতে পাবো সত্যি বলছি বন্ধুরা ভাবতেও পারিনি। আর এই ছেলেটি দেখো দেবদাকে কিন্তু জড়িয়ে ধরলো, তার মনের ইচ্ছাটা কিন্তু পূর্ণ হয়ে গেল। ছেলেটি দেখো, ছেলেটির চোখে প্রায় পুরো জল চলে এসেছিলো। এটা আমিও করতে পারতাম কিন্তু পারলাম না একটুকুর জন্য, ঠিক আছে। অনেক সিকিউরিটি ছিল কিন্তু পারলাম না। বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। দেবদা আসছে আর আমরা যাবো না, এটা কখনো হয়? কিন্তু কপালটাই খারাপ, চান টান করে রেডি, কিন্তু দেখো বৃষ্টি নামিয়ে দিল।
কোনো ব্যাপার।
ব্যাপার না, বৃষ্টি নেমেছে তো কি হয়েছে, আমরা দেবদার ভক্ত, এত সহজে ছেড়ে দেবো না। বৃষ্টি থামুক তারপর ঠিক বেরিয়ে পড়বো।
আমাদের খেপা ছেলে উল্টো পাল্টা বকে।
আমাকে নে এদিক থেকে আমি
তো বন্ধুরা এই হচ্ছে আমাদের খেপা ছেলে।
তো বন্ধুরা বৃষ্টি থেমে গেছে, এরপর আমরা রেডি সেডি হয়ে এবং আমার বন্ধুগুলোকে ফোন করে নিলাম, তারা যাবে ওখানে। তো বন্ধুরা চলো দেখা হচ্ছে ওই স্পটে গিয়ে।
ফাইনালি আমরা অনেক কষ্টের পর খুঁজে পেলাম সেই চতুরঙ্গ স্টেডিয়াম। ওই হচ্ছে সেই মানে স্টেজ। ফাইনালি আমরা চলেই এলাম তাহলে।
তাহলে এসে গেছি ফাইনালি চতুরঙ্গ মাঠে, যেখানে দেবদা আসছে।
এই তো আমাদের সেই চতুরঙ্গ, দারুণ করেছে প্যান্ডেলটা। এই হচ্ছে সেই মঞ্চ যেখানে দেবদা আসবে।
দাঁড়া আমারটা বলবো না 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 বল বল বল।
আমার স্টার্টই আছে,
তো বন্ধুরা ফাইনালি নিরানব্বই হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে, তোমরা তাড়াতাড়ি এক লাখ করে দাও, আর আর এক হাজার দরকার হয়ে যাবে না।
হয়ে যাবে হয়ে যাবে, কোনো চাপ নেই। প্রচুর লোক হয়েছে।
দেবদার ভক্ত
আমাকে নে
নাও
সিরাই সিরাই রক্ত,
তুমি বলো, কই দিবে কি বলছো দি?
সিরাই সিরাই রক্ত,
তো বন্ধুরা চলে এসেছি স্টেজের সামনে, অসংখ্য লোক, আমরা তার মধ্যে এসে প্রচুর লোক আছে। এই যে দেখতে পাচ্ছ কত লোক, কত পুলিশ। এই হচ্ছে স্টেজ, এখানে আসছে আমাদের দেবদা। দেখতে পাচ্ছ কি কন্ডিশন, সমস্ত লোক আছে। বন্ধুরা দেবদা এখন ঢুকতে প্রায় দেরি আছে, দেখা যাক কখন ঢোকে। তবে আমাদের ভিডিও আমরা যেমন চালাচ্ছি চালাচ্ছি। দেখতে পাচ্ছ Durgapur time Bengal dot com, সব দাদারা এখানে উপস্থিত আছে।
সিরাই সিরাই রক্ত, সিরাই সিরাই রক্ত।
তো বন্ধুরা আমরা অনেকক্ষণ এসেছি, কিন্তু এখনও দেবদা দেখা নেই। চারটায় টাইম দেওয়া ছিল, হয়তো টাইমটা ঠিক জানি না, আমাকে বলা হয়েছিল চারটা, কিন্তু এখনও অবধি আসা দেবদা এখনও অবধি আসেনি। তো কোনো ব্যাপার না, দেবদার জন্য আমরা ওয়েট করতে সবসময় রাজি আছি। প্রচুর লোকের সমাবেশ দেখতে পাবে তোমরা, দেখাচ্ছি দাঁড়াও। এই যে দেখতে পাচ্ছ প্রচুর লোকে পুরো একদম ভরাও আছে, প্রচুর লোক, প্রচুর লোক। এখনও আসতে মোটামুটি সাড়ে ছটা সাতটা হতে পারে, তবে এত লোক হবে মানে ধারণা করা যাবে না। তো আমরা এই বাউন্ডারির ভিতরে আমাদেরকে এখন পারমিশন দিয়েছে, ঠিক আছে। যখন দেবদা আসবে হয়তো তখন আর দেবে না, কিন্তু এখন দিয়েছে যেহেতু, তাই ভিতরের যে যেগুলো আছে সেগুলো দেখাচ্ছি তোমাদেরকে। তো এই হচ্ছে স্টেজ।
তো বন্ধুরা বসে থেকে থেকে এবার হয়রান হয়ে গেলাম, কারণ দেব আর কিছুতে স্টেজ আসছে না। যে অ্যাঙ্কারিং করছে আর যে গান করছে সে গান করেই যাচ্ছে, আর যে অ্যাঙ্কার করছে সে খালি বলছে পাঁচ মিনিট পাঁচ মিনিট পাঁচ মিনিট করে করে এক ঘন্টা দু ঘন্টা পেরিয়ে গেল, তিন ঘন্টা পেরিয়ে গেল, দেবের দেখা নাই। দেখা যাক দেব কখন আসে। ফাইনালি বন্ধুরা দেবের বাস চলে এসেছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো দেবের বাস, যেটা একবারই রঘু ডাকাতের পুরো স্টিকার মারা আছে, ভ্যানিটি ভ্যান যাকে বলে, দেখতে পাচ্ছ। কাউকে কোনো এলাও করছে না, শুধুমাত্র মিডিয়া ছাড়া, মিডিয়ার লোক ছাড়া কাউকে কোনো এলাও করছে না। শেষ পর্যন্ত দেব চলে এলো, একদম আমাদের পুরো ধিৎকার ধরে গিয়েছিলো, এতক্ষণ ধরে বসে আছি, আসছে আসছে করেই যাচ্ছে। অবশেষে দেবের দেখা পাওয়া গেল।
আমি টেন বলবো, তোমরা নাইন বলবে, আর আফটার ওয়ান দেবদা আসবে। ওকে, let's do it.
ঠিক আছে।
Ten, eight, six, four, two.
Nine seven
Ladies and gentlemen, put your hands together, let's welcome. আচ্ছা, এত সহজে যদি মেগাস্টার আসে তাহলে তো হয়েই যায়, এইভাবে আসবে না। মেগাস্টারের জন্য চেঁচাতে হবে। এবার বুঝবে রঘু, এবার বুঝে। এত কম আওয়াজ হলে কিন্তু মেগাস্টার আসবে না। আরো জোরে with all power and energy নিয়ে বলতে হবে, এবার বুঝে, আরো জোরে, আরো জোরে।
ও কখন যে আসবে সেটাই চিন্তা।
Thank you so much, ladies and gentlemen. Please welcome the cast and crew of Raghu Dakat. We have music composer Nilayan Chatterjee. We have singer Ishan. We have Suchishmita.
Well.
তো বন্ধুরা ভিড়টা শুধু দেখো, এত ভিড় ধারণা করতে পারবে না, প্রচণ্ড ভিড়। এরপর কিছুক্ষণের মধ্যেই দেব দেখো স্টেজে উঠবে।
অভিনেতারা, The stars, the power stars, and the megastar. Make some noise! একসাথে শুনতে চাই। Raghu, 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 Raghu. Ladies and gentlemen, আপনাদের স্বপ্ন পূরণ, আপনাদের এই ঐতিহাসিক মুহূর্ত সকলে ক্যামেরা বন্দি করুন, কারণ আপনাদের শহরে আপনাদের সুপারস্টার, আপনাদের megastar, superstar megastar Dev.
দেখি দেখি একটু সরো, দেখি ভিডিওটা করতেই পেলাম না, তখন থেকে এসে বসে আছি। বাপ রে বাপ, সব ঢুকে যাচ্ছে।
Thank you, thank you so much. আচ্ছা, আমরা তো অনেকটা লেট করছি, তার জন্য আমি আগেও বলেছি যে আমরা অনেক সরি আপনাদের কাছে, কিন্তু আমার মনে হয় আর সরি বলার দরকার নেই, তার কারণ আপনারা
এটা ভেঙে যাবে।
আমি ওই জন্য নেমে গেলাম।
যেই মুহূর্তের জন্য এতক্ষণ ধরে অপেক্ষা করছিলেন সেই মুহূর্ত আপনাদের সামনে আছে।
আরে ভাই এই যেতেই পারলাম নাই,
বাট আর সময় নষ্ট না করে আমি ডেকে নিতে চাই এখন কথা বলার জন্য এই ছবির ব্যাপারে। আমার দেখা এবং আপনাদের দেখা, আমি শিওর the best generation, এই জেনারেশনের সবচেয়ে শ্রেষ্ঠতম actor, ladies and gentlemen, the power star, the power actor, the very talented, please welcome Anirban Bhattacharjee.
আরে ঢুকে গেল, নেটে ঢুকে গেল।
Hello, দুর্গাপূজায় দুর্গাপুর কি হবে? প্ল্যান কি? সিনেমার প্ল্যান কি? শুনতে পাচ্ছি না জোরে। দুর্গাপূজার প্ল্যান কি বাংলা সিনেমা? ছ তারিখ আমরা প্রথম বেরিয়েছিলাম এই বেঙ্গল ট্যুরে। আপনারা সবাই দেখেছেন এবছর খাদান যখন রিলিজ করে তখন দেব এই বেঙ্গল ট্যুর শুরু করে এবং মানুষের কাছে কাছে পৌঁছে যায় বাংলা সিনেমার কথা নিয়ে, বাংলা সিনেমার সাফল্যের কথা নিয়ে, বাংলা সিনেমা সেলিব্রেশনের কথা নিয়ে। ছ তারিখ থেকে শুরু হয়েছে উত্তরবঙ্গ, তারপরে পশ্চিম সীমান্ত, আজকে দুর্গাপুর, পুরুলিয়া থেকে বহরমপুর, হাওড়া, এখনো শেষ হয়নি। কারণ বাংলা সিনেমা শুধুমাত্র কলকাতার নয়, বাংলা সিনেমা জেলার, বাংলা সিনেমা গ্রামের, বাংলা সিনেমা সব।
তাই তো
দেখা যাচ্ছে না।
অনেক সারপ্রাইজ আছে, আছে গান, আছে মিউজিক, আছে সেলিব্রেশন। তবে লাস্ট একটাই কথা শুনতে চাই, এবার দুর্গাপুরে দুর্গাপুজোয় কি? Thank you সবাইকে, thank you. সবাই ভালো থাকবেন, পুজোয় খুব আনন্দ করবেন। এবং এখনো অনুষ্ঠান জাস্ট শুরু হয়েছে, ধামাকা এখনো বাকি আছে, ঠিক আছে? Thank you, নমস্কার, ভালো থাকবেন সবাই।
এ নড়াও না গো বেশি ইয়েটা।
Thank you Anirban da. Anirban দা যেটা একদম সঠিক কথা বললো যে শিলিগুড়ি থেকে পুরুলিয়া, মাল
তো বন্ধুরা ওই পজিশন থেকে অনেক দূর লাগছিল, তাই আমি পজিশনটা চেঞ্জ করে একটু কাছে আসার চেষ্টা করলাম। তো বন্ধুরা দেখো, এরপর দেবদাকে অনেক কাছ থেকে দেখতে পাবে।
সেই স্টেটমেন্টটা হচ্ছে ওদের আছে বাহুবলী, আমাদের কি আছে? Thank you. তো বাংলার বাহুবলী রঘু ডাকাত, এত বড় একটা সিনেমা, এত বড়
দেবদা তাকাচ্ছে কই? হ্যাঁ হ্যাঁ
সৃষ্টি, ladies and gentlemen, the blockbuster director Dhruba Banerjee.
নমস্কার দুর্গাপুর, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। এত বৃষ্টির মধ্যে এতক্ষণ ধরে অপেক্ষা করেছেন, জানেন যেরকম সকলে বলছে সারা বাংলা ঘুরছি আমরা, এই জনসমুদ্র জনজোয়ার, এই এতটা ভালোবাসা, এতটা আনন্দ,
ও দেবদা,
আমরা হয়তো সেই সাহস, সেই ভরসা থেকে চেষ্টা করেছি বাংলার এখনো অব্দি সব থেকে বড় রঘু ডাকাত আমরা সকলে মিলে
রঘুদা আছে নাই মারা।
ও দেবদা,
আপনাদের কথা দিচ্ছি, এত অসাধারণ অভিনেতা রয়েছেন অনির্বাণ,
ও দীপক দা, ও দেবদা,
অভিনয় দেখান এই ইতিহাসা সোহিনী নোট রূপালী, প্রত্যেকে প্রত্যেককে অভিনেতা অভিনেত্রী।
Thank you, thank you, thank you, thank you so much. এতক্ষণ ধরে অপেক্ষা করছো, এতক্ষণ অনেক মজা হলো, আনন্দ হলো, হই হুল্লোড় হলো। আমি বেশি কথা বলছি না দর্শক বন্ধুরা, শুধু একটাই যেটা বলার জন্য এতদিন ধরে ট্রাভেল করা, এত দূর আসা, সেটা দুর্গাপুজোয়, দুর্গাপুজোয়, দুর্গাপুজোয় কোন ছবি দেখতে? আর একটু জোরে একসাথে দুর্গাপুজোয়। আচ্ছা, রঘু ডাকাতে একটা গান রিলিজ করেছে, তোমরা কি দেখেছো? হ্যাঁ দেখেছো? কি গান বলো তো? কি গান বলো তো? কি গান লাগে রে? কি লাগে রে? হ্যাঁ সত্যি, ওই গানটা কে কে আছে? আমি আছি, আর দেবদা আছে। তাহলে সবার তরফ থেকে কি দেবদাকে একবার রিকোয়েস্ট করবো গানটা বাজানোর জন্য? একটু জোরে তোমরাই বলে দাও, একটু জোরে বলো।
তোমাকে সবাই রিকোয়েস্ট করছে ঝিলমিল গানটা বাজানোর জন্য।
ঝিলমিল গানটা ওকে, পেয়ে যাবে, ওই পেয়ে যাবে। যারা দিয়েছেন ঝিলমিল তারা সঙ্গে আছেন, মাইক একটাই আছে।
আচ্ছা, গান নাচ তো হবে, একটু কি ফ্ল্যাশ লাইট গুলো অন হবে পেছনে? তাহলে আমরাও তোমাদেরকে দেখতে পারবো। একটু অন হবে ফ্ল্যাশ লাইট গুলো সবার ফোনে? এই তো, এই তো, আমি একটু কারো ফ্ল্যাশ লাইট দেখতে চাই।
একটা ভিডিও, ভিডিওটা চালাও, ভিডিওটা, ভিডিওটা, ঝিলমিল ভিডিওটা।
তো বন্ধুরা দেখো, দেবদা কিন্তু গানের সাথে সাথে তাল মেলাচ্ছিল এবং এদিকে তাকাচ্ছিল দু একবার করে। প্রচণ্ড লোক হয়েছিল, এত লোক মানে ধারণা করতে পারবেন না, আপনি গেলে বুঝতে পারতেন যে কী পরিমাণ লোক হয়েছিল। এই যে দেখতে পাচ্ছেন দেবদাদা কিন্তু আমাদেরকে ইশারা করলো।
অন্য কিছু যেন ভালোই না পেলে তোমায় কাছে অন্য কোন দূরে চলে যেতে। সবাই কমেন্ট করে দিয়েছে।
Thank you so much, Milda. ফাটাফাটি ফাটাফাটি performance. Thank you so much. আচ্ছা, ওকে লেডিস এন্ড জেন্টলম্যান, তাহলে thank you, good night, আমরা চলে যাই। চলে যাবো না? কারুর কথা বলা বাকি আছে? কার আছে? কিন্তু তার জন্য আমি আপনাদের তিন সেকেন্ড সময় দিচ্ছি, একটু সাইলেন্ট, একটু শান্ত, শান্ত, শান্ত প্লিজ। শুনবে? হ্যাঁ, শোনা হবে, কিন্তু একটু শান্ত please. Ladies and gentlemen, please welcome, আমি জোরে হাততালির সাথে আমি বলবো, আসছে কে? রঘু ডাকাত আসছে কে? আসছে কে? Please welcome megastar Dev.
কেমন আছে দুর্গাপুর?
Very good. আমি তো ভুলেই গেলাম কবে থেকে আমি বেরিয়েছি। অনির্বাণ বললো বলে বা সোহিনী বললো বলে মনে পড়লো কি না, অ্যাকচুয়ালি দশ বারো দিনের থেকে বেশি আমরা বাসেই ট্রাভেল করছি। কিন্তু একটাই কথা বলবো, যেখানেই গেছি, যেই ডিস্ট্রিক্টে যেই জায়গায় গেছি না কেন, মানুষের ভালোবাসা, মানুষের আশীর্বাদ ভরপুর পেট ভর্তি করে পেয়েছি। আমি আমার এখনো পরিষ্কার মনে আছে, খাদানে যখন আমরা বেঙ্গল ট্যুরটা শুরু করেছিলাম, খাদানে খাদানে যখন আমরা বেঙ্গল ট্যুরটা শুরু করেছিলাম, আমরা দুর্গাপুর থেকেই শুরু করেছিলাম। এবং আমি কথা দিয়েছিলাম যে যতবারই আসবো, যতবারই এই বেঙ্গল ট্যুর করবো যে কোনো ছবির জন্য, আমি দুর্গাপুর আবার আসবো এবং সেই কথা রাখার জন্য আবার এসেছি। নতুন টিম, নতুন অনেকজনই নতুন আছে, ধ্রুবদা নতুন, তার মধ্যে সোহিনী, অনির্বাণ, অনেকজনই নতুন। ও আহ, তো ভীষণ ভালো লাগছে দুর্গাপুরে এসে। খাদান দুর্গাপুরে দুর্দান্ত চলেছে, তারপরে আবার ধূমকেতু রিলিজ হচ্ছে, ধূমকেতু খুব ভালো চলেছে, এবং আজকে আমরা রঘু ডাকাতের জন্য এলাম। একটা কথা অনির্বাণ খুব ভালো বললো, যেটা আমার সত্যি ভীষণ ভালো লেগেছে, কি সিনেমা শুধু বানালে হয় না, সিনেমাকে মানুষের কাছে নিয়ে যেতে হয়। এই খাদান দিয়ে যে উৎসবটা শুরু হয়েছে, কি যারা দেখবে, যারা বানাবে, দুজনের মধ্যে যে একটা সুদূর সম্পর্ক, একটা ভালো সম্পর্ক যে তৈরি হয়েছে এই বেঙ্গল ট্যুরের মাধ্যমে, সেটা আমার কোথাও যেন মনে হচ্ছে আজকে একটা আইকনিক জায়গায় চলে গেছে। আমি রঘু ডাকাতকে কেন বেছে নিলাম, কেন আমি ধূমকেতুতে ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট গেলাম না, একটাই কারণ যে রঘু ডাকাত এমন একটা চরিত্র যেখানে আমরা সবাই ছোট বড় সবাই আমরা জানি, পড়েছি, কারো দিদা গল্প বলেছে, ঠাকুমা গল্প বলেছে, বা বড়রা গার্জেনরা আমাদেরকে রঘু ডাকাত নিয়ে বলতো যে এরকম একটা ডাকাত ছিল যে আহ, জমিদারদের লুটে গরিবদেরকে বিলি করতো, সে রবিনহুড ছিল সেই সময়, ব্রিটিশদের ব্রিটিশদের সঙ্গে লড়াই করেছে। রাস্তা ছাড়বে না। এটুকু বলবো যে রঘু ডাকাত আমার মনে হয় যে আমার আপনাদের আশীর্বাদে, আপনাদের ভালোবাসা, অনেকগুলো হিট ছবি আছে, ব্লকবাস্টার আছে, কিন্তু এটুকু বলতে পারি রঘু ডাকাতের মতন ছবি বাংলায় এর আগে হয়নি। যারা বাংলা ছবি দেখছেন, দেখেন, বা যারা বাংলা ছবির পাশে থাকেন, বা যারা বাংলা ছবি নিয়ে গর্ব করেন, তাদের কাছে আরেকটা গর্ব করার গর্ব করার কারণ হচ্ছে রঘু ডাকাতের মতন ছবি, তার ক্যানভাস, তার গল্প, ধ্রুবদা আমাদের ডিরেক্টর, সে দারুণ দারুণ আহ, গল্প লিখেছেন এবং এক্সিকিউট করেছেন। অনির্বাণের মতো এরকম একজন পাওয়ারফুল অভিনেতা, সোহিনী সরকারের মতো এমন একজন পাওয়ারফুল অভিনেতা, যারা সিনেমাটাকে অন্য একটা মর্যাদা দিয়েছে। এই পুজোতে অনেকগুলো ছবি রিলিজ হচ্ছে। আমি শুধু এটুকু বলবো কি দুর্গাপুরের বাসী, দুর্গাপুর মানুষদেরকে এবং সোশ্যাল মিডিয়া যারা যারা আমাকে দেখছেন, হয়তো যে কোনো ডিস্ট্রিক্টে থাকতে পারেন, এটাই বলবো কি রঘু ডাকাতের মতো আস্তে আস্তে থাক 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 থাক।
রঘু ডাকাতের মতন ছবি বারবার হয় না। যদি বারবার হতে মানে বারবার যদি করতে চাই তাহলে আপনাদেরকে পাশে থাকতে হবে। আসুন রঘু ডাকাত দেখুন এই পুজোয়। আমি কথা দিয়ে গেলাম দুর্গাপুরের মানুষকে কি দুর্দান্ত একটা সিনেমা আপনাদের লাগবে এবং বাংলা ছবিতে এরকম এরকম ছবি আগে হয়নি বলে আমার এটা মনে হয়।
এই ডাকছে,
বাকিটা আপনারা যেটা ভালো বুঝবেন। দুর্গাপুর
আমার দেব যেখানে সবাইকে নিয়ে বলছে, আমার দেবকে নিয়ে যেটা বলার, ওকে ছাড়া রঘু ডাকাতি হতো না। এবং আপনারা কোনোদিন আজ অব্দি দেবকে এরকম চরিত্রে দেখেননি, দেখবেন না। ঘোড়ার পিঠে কেমন লাগছে দেখতে? সবাই মিলে কেমন লাগছে রঘু ডাকাত থেকে দেখতে? শুনতে পাচ্ছি না জোরে। দেবকে কেমন লাগছে রঘু ডাকাত হিসেবে?
Thank you. আমার কাটিং নিয়ে পড়ে না, দাড়ি বাড়ানো থেকে আরম্ভ করে সিক্স প্যাক।
সব পালিয়ে যাচ্ছে রে।
কতক্ষণ?
<laughs>
এবার পুজোর দিকে যাই, এ পুজো করছি না।
এইটা নয়,
চিনতে না, ওই আরেকটা যে ট্র্যাক আছে ওটা মিডল ট্র্যাকটা, মিডল ট্র্যাক। চলো ভাই, শ্রীকৃষ্ণ ভরসা, শ্রীকৃষ্ণ ভরসা।
চলো সবাই মিলে গাই একসাথে।
আর এবার একটু
ওই দেখো, ওই দেখো, দেব, ওই দেখো। ওই যে সামনে দেখো।
তো প্রোগ্রাম চলাকালীন এতটাই ভিড় হয়ে যায়, দেবদাকে সবাই হ্যান্ডশেক করতে থাকে, কেউ জড়িয়ে ধরতে থাকে। এটার ফলে বাউন্সাররা কী করে দেবদাকে নিয়ে বাসের মধ্যে উঠিয়ে একবারে নিয়ে চলে যায়। দেখো বন্ধুরা, ওই বাসটিতে দেবদা কিন্তু চলে গেল।
সত্যি বলছি বন্ধুরা, এত ভিড় জীবনে দেখিনি আমি, বাপ রে বাপ।
যাই হোক বন্ধুরা, ভিড় হোক, কিন্তু এত কাছ থেকে যে দেবদাকে দেখতে পাবো সেটা আমি কোনোদিন ভাবতে পারিনি। আমার প্রিয় অভিনেতা, আর দেবদাকে যারা ভালোবাসো অবশ্যই comment বক্সে দেবদা অবশ্যই লিখবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক comment শেয়ার করতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।